হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে কী বার নিশ্চয়ই সবাই জানা আছে। হ্যাঁ, আজকে হচ্ছে মুশকিল আসান বার। মুশকিল আসান বার যারা নতুন তারা নিশ্চয়ই হচ্ছে এটা আবার কী বার অনির্বাণ, এটা তো শুনিনি। হ্যাঁ, নতুন বন্ধুদের জন্য বলবো যে প্রতি রোববার করে আমি একটা ভিডিও আনি, যেখানে তোমাদের সারা সপ্তাহে বিভিন্ন রকম প্রশ্ন যেগুলো আমাকে কমেন্ট সেকশানে, আমাকে ফোনে, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে থাকো তোমরা, সেই সব প্রশ্নের উত্তর আমি একটা কম্পাইল করে একটা ভিডিও বানাই। প্রতি রোববার কিন্তু এই মুশকিল আসান হচ্ছে বিগত 2 মাস ধরে। তো আজকে যেহেতু রোববার, আমাদের মুশকিল আসান বার, তাই জন্য আজকে কিন্তু আবার চলে এসেছি একটা মুশকিল আসান ভিডিও নিয়ে। তো আজকে প্রথম প্রশ্ন কার প্রথম প্রশ্ন? আর একজন আমাকে বলেছে যে অনির্বাণ আমার প্রশ্নটা প্রথমে জিজ্ঞেস করবে। একদম ঠিক, আপনি যেমন বলেছেন আপনার প্রশ্নটা প্রথম জিজ্ঞেস করতে, আমি একদম আপনার প্রশ্নটাই প্রথম জিজ্ঞেস করব। সেটা হচ্ছে দীপেন্দু সরকার। দীপেন্দু কাকু মানে আমার একদম ব্লাইন্ড সাপোর্টার, যাকে বলে না ব্লাইন্ড সাপোর্টার, সেই মানে দলে পড়ে। তো দীপেন্দু কাকু সব সময় আমাকে ফোন করে, মানে এমন কোনো দিন যায় না যেদিনকে কাকুর সাথে কথা হয় না, মানে খুব রেয়ারলি, প্রায় প্রতিদিনই কাকু আমাকে ফোন করে। তো কাকু আমার কাছে জানতে চেয়েছে যে অনির্বাণ এই সময় দোপাটি গাছে কী খাবার দেবো, দোপাটি গাছে খাবার এই সময় কি দিতে হবে। এবার আমি যদি একটুখানি বলি, দোপাটি গাছ এখন আমার কাছেও আছে দোপাটি, কিন্তু এই দোপাটি গাছগুলো একটাও আমি বসাইনি, এগুলো কিন্তু নিজের থেকে হয়েছে। গত বছর আমি দোপাটি বসিয়েছিলাম, সেই দোপাটি গাছের বীজ এত দিন পর মানে এখান থেকে চারা বেরিয়েছে, তো সেই গাছ। এবার একটা কথা বলছি, দোপাটি গাছ কিন্তু খুব মানে তাড়াতাড়ি খাবার টানে, মানে তোমাদের মাটিতে যে খাবার আছে সেই খাবারটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে। ফলে যদি খাবার নিয়মিত পর্যায়ক্রমে ওকে না দেওয়া হয়, ওর কিন্তু গ্রোথ ব্যাহত হবে আর ফুল কিন্তু ভালো পাবে না। মানে এক কথা বলতে পারবে যে দোপাটি হচ্ছে একটা পেটুক গাছ, মানে প্রচুর খায়। তো যেহেতু পেটুক গাছ আর যেহেতু এখন বর্ষা চলছে, তো এর মধ্যে তো আমরা সেরকম কিছু একে খাওয়াতে পারবো না, সেরকম কিছু মানে সর্ষে খোলে জল, মিক্স খাবার এইসব দিতে পারবো না। আমি আগেও বলেছি যে বর্ষায় এইসব খাবার দেওয়া যাবে না। তো আমরা এখন কী দিতে পারবো, সেটা হচ্ছে বেস্ট আমি বলবো, সেটা হচ্ছে 10-26-26। 10-26-26 যদি দেওয়া যায় অন্তত 15 দিনে একবার, তাহলেই হবে। দোপাটি গাছে কোনো সমস্যা হবে না। আর দোপাটি গাছ খুব সুন্দর থাকবে, গাছের গ্রোথ খুব ভালো থাকবে, ফুলও আসবে। আশা করছি কাকু উত্তর আপনি পেয়ে গেছেন দোপাটি গাছের খাবারের ব্যাপারে।
এর পরের প্রশ্ন এসছে ইপসিতা দাস। ইপসিতা আমার কাছে জানতে চাইছে যে তার কাছে ফুরুষ আছে, তো ফুরুষ গাছে এই যে ফল, যেগুলো ফুরুষের যে ফল বলে, সেই ফলগুলো কি কেটে দেওয়া হবে নাকি এর থেকে গাছ হয়? আমি বহু বছর ধরে এই ফলগুলো থেকে গাছ করার চেষ্টা করেছি, অনেক কিছু করেছি, অনেক কাণ্ড কারখানা করেছি, কিচ্ছু হয়নি। মানে ফুরুষের মানে একমাত্র মানে প্রপোগেশন হতে পারে সেটা হচ্ছে ওর ডাল থেকে, ডাল থেকে প্রপোগেশন হতে পারে, আদারওয়াইজ কিন্তু কোনো কামের না এই ফলগুলো। এগুলো আমি কেটেই ফেলি, ইউজুয়ালি রাখি না, ঠিক আছে, কাটা হয়নি, এখনও আছে। তাই বলবো আপনার কাছে যদি এরকম ফল থাকে ডেফিনেটলি মানে ফলগুলো কেটে ফেলুন, কোনো কমবেন না, ওগুলো বেকার গাছের মধ্যে থাকবে, কিছু মানে গাছের খালি খাবারটাই টানে। এই ফলগুলো এরকম গোল হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে, কেটে ফেলে দিন, কোনো অসুবিধা হবে না। এর পরের প্রশ্ন এসছে দীপঙ্কর বিশ্বাসের থেকে। দীপঙ্কর বাবু জানতে চাইছে, অনির্বাণ, এই সময় নতুন কোনো গাছ যদি বাড়িতে আনা হয় সেটা কি এখনই বসানো যাবে এই বৃষ্টির মধ্যে? নতুন গাছ আনার মানে কোনো নির্দিষ্ট সময় হয় না, আমাদের যখনই ভালো লাগে তখনই আমরা গাছ কিনি। যদিও আমি অনেকবার তোমাদের বলি যে এই সময় গাছ কিনো না, ওই সময় গাছ কিনো না, এখন গাছ কিনলে ভালো হবে না, আমি এটা বলে থাকি তোমাদের, কিন্তু আমি নিজেও অনেক সময় গাছ কিনে ফেলি ভালো গাছ দেখলে। তো আমি এখন বলবো যে এখন এই মুহূর্তে যদি কেউ গাছ তোমরা কিনে থাকো, কিছুদিন সেই গাছটাকে সেমি শেডে রাখো, শেডে রাখো, বাঁচিয়ে রাখো, এই বর্ষাটা কেটে যাক, তারপরে তোমরা কিন্তু গাছটা বসাবে। কারণ এই সময় এত বৃষ্টি হচ্ছে, এর মধ্যে গাছ বসাতে গেলে একটা ফাঙ্গাস, একটা ঝামেলা হতে পারে। তো আমি আমার মতে কিছুদিন ওটাকে শেডে রেখে দাও, সেটা যে কোনো গাছ হতে পারে। অনেকে আমাকে bougainvillea নিয়ে প্রশ্ন করেছিল, তো কারণ আজকে bougainvillea নিয়ে কোনো প্রশ্ন উত্তর দেবো না, কারণ গতকালকে bougainvillea র ওপরে ডিটেল ভিডিও করেছি, মানে bougainvillea যত প্রশ্ন এই সপ্তাহে bougainvillea র যত প্রশ্ন আছে সব প্রশ্ন উত্তর একটা ভিডিওতে দিয়েছি, ঠিক আছে। তো যেহেতু উত্তর দিয়ে দিয়েছি তাই bougainvillea র আর নতুন কোনো প্রশ্ন আমি নিচ্ছি না, ঠিক আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে অনির্বাণ bougainvillea এখন বসানো যাবে? ডেফিনেটলি যদি মাটি রেডি থাকে অবশ্যই bougainvillea বসানো যেতে পারে। এর পরের প্রশ্ন হচ্ছে লতিকা কাকিমার থেকে। লতিকা কাকিমা জিজ্ঞেস করছে, অনির্বাণ আমার একটা বেগুন গাছ আছে, সেই বেগুন গাছটা খালি বড়ই হচ্ছে, কোনো ফল হচ্ছে না, কি করব, তুমি আমাকে একটু মুশকিল আসান করে দাও। কাকিমা একটা কথাই বলবো, বেগুন গাছটা আপনি কখন বসিয়েছেন এটা আপনি বলুন। আমি কিন্তু মেসেজ করেছিলাম যে আপনি কবে বসিয়েছেন। যতদূর সম্ভব মনে হচ্ছে বেগুন গাছটা এখনকার না, শীতের বেগুন। যদি শীতের বেগুন হয়ে থাকে তাহলে তো এখন বেগুন পাবেন না, শীতে গিয়েই বেগুনটা ধরবে। এখন যেরকম আছে রেখে দিন। আর বর্ষার পর বর্ষাটা কেটে গেলে গাছটা হার্ড পুনিং করে দেবেন। হার্ড পুনিং করে মিক্স খাবার, জৈব মিক্স খাবার, তার সাথে অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে যে কোনো কম্পোস্ট। আমি বলবো গোবর সার বেগুন গাছের জন্য খুবই ভালো, গোবর সার দিলে কিন্তু গাছটা সুন্দর হবে। অনেকে আমার এই গাছটা দেখে, অ্যালামন্ডা গাছটা দেখে আমাকে জিজ্ঞেস করেছে, অনির্বাণ তোমার এই অ্যালামন্ডা গাছটা এত সুন্দর করেছো কী করে একটু বলো। দেখো আমি একটা কথা বলি, এমন কোনো গাছ নেই যার সম্বন্ধে আমি এর আগে তোমাদের বলিনি বা দেখাইনি। এই অ্যালামন্ডা গাছটা ফেব্রুয়ারি মাসে কাটিং করা হয়েছিল, কাটিং করে রিপোর্টিং করা হয়, মানে একটা হার্ড পুনিং করে দিয়েছিলাম আমি, তারপর খাবার দিয়েছিলাম, তারপরেই গাছটা এত সুন্দর হয়েছে। এটা এই না যে কালকে কেটেছি আজকে এরকম হয়ে গেছে। ফেব্রুয়ারি মাস থেকে এর পরিচর্যা চলছে, চলার পর আছে গাছটা এত সুন্দর একটা জায়গায় এসছে, ঠিক আছে। একদিনে কিন্তু এটা হবে না, তোমাদের রেগুলার বেসিসে পরিচর্যা করতে হবে, যত্ন করার পর একটা গাছ এরকম একটা লুকসে আসে। আশা করছি উত্তর তোমরা পেয়ে গেছো। এর পরের প্রশ্ন এসছে মনিকা কর্মকারের থেকে। মনিকা লিখছে, অনির্বাণদা আমি ফার্স্ট ইয়ারে পড়ি, জুওলজি অনার্স। আমি তোমার কাছে জানতে চাইছি, আমার কাছে কিছু লিলি গাছ আছে, তো লিলি গাছে এখন সাদা কালো ডোরা কাটা পোকা হয়েছে আর পাতাগুলো খেয়ে নিচ্ছে। যতবারই আমি ফেলছি ততবারই কিন্তু কোথাও না কোথাও থেকে সেই পোকাগুলো আসছে, এসে আমার গাছগুলো নষ্ট করছে, তো কী করব? তো আমি তোমাকে একটা কথাই বলবো, এই দেখো, নিশ্চয়ই তুমি এই পোকাগুলোর কথা বলছো, এই একটা ধরি, এরা হচ্ছে লিলি বাগ, এদের লিলি বাগ বলে। এদের কাজ, এরা হচ্ছে বেসিক্যালি প্রজাপতি, মানে প্রজাপতির লার্ভা থেকে তৈরি, মানে প্রজাপতি ডিম পেড়েছে সেখান থেকে তৈরি হয়েছে। তো এই লিলি বাগকে তাড়িয়ে শেষ করা যাবে না, যত তাড়াবে ও কোথার থেকে চলে আসবে তার ঠিক ঠিকানা নেই। তো আমি যেটা করি, এই লিলি বাগগুলোকে খেতে দিই, কারণ এই পাতাগুলোর এখন কোনো কাজ হবে না, কিছু দরকার নেই, বেকার আমি খেতে দিই। কারণ এই খেয়ে নিয়ে ওরা আবার একটা সুন্দর প্রজাপতি হয়, যেটা আমার দেখতে খুব ভালো লাগে, তার জন্য করি। আদারওয়াইজ তুমি একটা জিনিস করতে পারো, পোকাগুলোকে ধরে একটা প্লাস্টিকে ভরে একটা জঙ্গলে কোথাও ছেড়ে দিয়ে আসতে পারো। আমি যেটা করি, কারণ এদের মারাটা না ঠিক পোষায় না এই লিলি বাগগুলো, কারণ এরা এত সুন্দর প্রজাপতি হয়, মারাটা ঠিক পোষায় না। তো আমি যখন অত্যাধিক এরা ঝামেলা করে তখন ওদের আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে আমি জঙ্গলে ছেড়ে দিই, যাতে বেঁচে থাকুক অন্তত, ঠিক আছে। এটা একটা করতে পারো।
আর এইটা হচ্ছে সবথেকে ভালো। আর এরা মানে কোনো মানে ক্ষতিকর না, যে এদের গায়ে হাত দিলে তোমার কি সমস্যা হবে, কোনো অসুবিধা নেই। আস্তে করে হালকা করে তুলবে, তুলে প্লাস্টিকে ভরে দেবে, কোনো অসুবিধা হবে না। আশা করছি উত্তরটা তুমি পেয়ে গেছো। এর পরের প্রশ্ন অনেকে করেছে, আমার আপাতত একজনের কথাই মনে পড়ছে, সেটা হচ্ছে দীপঙ্কর দা। দীপঙ্কর দা আমাকে বলেছে, অনির্বাণ লোভে পড়ে কিছু adenium গাছ কিনেছি। একটা adenium কথা হচ্ছে, একটু ফুলটা দেখাই। লোভে পড়ে কিছু adenium গাছ কিনেছি, এবার গাছগুলোকে নিয়ে পড়েছি ফাপড়ে, এখন কি গাছগুলো রিপোর্টিং করা যাবে? তুমি একটুখানি বলো, তুমি বললেই আমি রিপোর্টিং করব। যখন এই ধরনের মানে কথা শুনি যে তুমি বললেই অনির্বাণ এটা করবো, তুমি বললেই অনির্বাণ আমি তাহলে সাহস পাবো, সত্যি খুব ভালো লাগে। মানে সত্যি মনে হয় যে হ্যাঁ, কিছু একটা হয়তো তোমাদের মনে ছাপ ফেলতে পেরেছি যে তোমরা আমাকে এতটা বিশ্বাস করো, এতটা ট্রাস্ট করো। এই ট্রাস্টটা মানে সবাই পায় না, খুব মানে খুব হার্ডওয়ার্ক করতে হয় এই ট্রাস্টের জন্য। তো সেই জায়গাটা যে তোমাদের মধ্যে তৈরি করতে পেরেছি, এটাই মানে খুব ভালো লাগে। তো আমি বলবো যে এখন adenium রিপোর্ট করার কোনো দরকার নেই। আমার মানে প্রচুর adenium পড়েছে, এগুলো রিপোর্টিংয়ের দরকার। আমি আগেও দেখিয়েছি এই গাছগুলো, আর একদম মানে এদের কিন্তু প্লাস্টিকে রাখা যাবে না, এদের রিপোর্টিং করতে হবে। তো তা আমি রেখেছি, কারণ আমি বর্ষার মধ্যে রিপোর্টিং করবো না। অনেকে করে, মানে করে না এমনটা না, অনেকে করে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে একদমই রিপোর্টিংয়ের পক্ষে না। এই বর্ষা চলে যাবে, তারপর আমি সব রিপোর্ট করব। আর এর মধ্যেও কিন্তু সুন্দর ফুল হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসছে বিশাল বিশাল বর্মন, বিশাল বর্মনের কাছ থেকে। বিশাল বলছে, অনির্বাণ রেগুলার তোমার ভিডিও দেখা হয় প্রতিদিন, তুমি এত নতুন নতুন টপিক কোথার থেকে পাও? আমি মাঝে মাঝে ভাবি, আমি আমার মা দুজন মিলে ভিডিও দেখি। তো আজকে তোমার কাছে জানতে চাইছি যে আমাদের কিছু নয়নতারা গাছ আছে, নয়নতারা গাছগুলো কি কি এখন বর্ষার মধ্যে বাইরে রাখা যাবে? তুমি বলেছিলে যে বৃষ্টির জল নয়নতারার জন্য ভালো না। বিশাল thank you, কাকিমাকেও thank you প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য। হ্যাঁ, বৃষ্টির জলের মধ্যে নয়নতারা গাছ বাইরে রাখা যাবে যদি সেই গাছ দেশি হয়। যেমন আমি একটা দেখাচ্ছি, এই গাছটা, এটা কিন্তু দেশি, ঠিক আছে, দেশি গাছ। তো দেশি গাছ বলেই একে কিন্তু এরকম বাইরে রেখেছি। যদি হাইব্রিড প্রজাতির নয়নতারা হয় তাহলে কখনোই তুমি মানে বাইরে রাখতে পারবে না। বাইরে রাখলে কী হবে, ওর মধ্যে একটা ফাঙ্গাস অ্যাটাক, একটা ফাঙ্গাসের একটা ঝামেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে, ফাঙ্গাসের একটা ঝামেলা হবে। তো তার জন্য আমি বলবো যদি তোমার দেশি নয়নতারা গাছ হয়, তুমি চোখ বন্ধ করে সেটাকে বাইরে ফেলে রাখো, কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি হাইব্রিড নয়নতারা হয় তাহলে কিন্তু তোমাদের শেডে রাখতে হবে, বোঝা গেছে?
এই হচ্ছে এই সপ্তাহের মুশকিল আসানের প্রশ্ন উত্তর পর্ব। আশা করলাম সবার প্রশ্নের উত্তর দিতে। আর কিছু কিছু বন্ধুদের কিছু কমন কোশ্চেন যেটা সারা সপ্তাহে আমি কখনো কখনো উত্তর দিয়ে দিচ্ছি, সেগুলো আর উত্তর দিচ্ছি না। যেমন একটা প্রশ্ন খুবই অনেকবার এসছে এই সপ্তাহে, কিন্তু এটা নিয়ে আমি এর আগেও বলেছি, সেটা হচ্ছে কলিয়াসের ফুল ভাঙা। অনেকবার কলিয়াসের ফুলগুলো ভাঙতে হবে, ডেফিনেটলি কলিয়াসের ফুল আসলেই এইরকমভাবে ভেঙে ফেলতে হবে, এর ফুল রাখা যাবে না, ঠিক আছে? এর ফুল রাখলে কী হবে, এর গ্রোথে হ্যাম্পার করবে। তো কলিয়াসের ফুল আসলে এরকম ভেঙে ফেলতে হবে। আর অনেকে জিজ্ঞেস করেছে যে এখন মর্নিং গ্লোরি বসানো যাবে কি না। 100% মর্নিং গ্লোরি বসানো যাবে। এই দেখো, আমার যদিও আমি এটা বসাইনি, নিজের থেকেই হয়েছে। তো এইরকম কিছু কোশ্চেন আছে যেই কোশ্চেনগুলো আমি উত্তর দিলাম না, কারণ এ নিয়ে এই সপ্তাহে আলোচনা হয়েছে, তাই আলাদা করে মুশকিল আসানে বলছি না, ঠিক আছে? আর যেগুলো মানে মেন মেন প্রশ্ন, সেই প্রশ্নের সব উত্তর কিন্তু দিয়ে দিলাম। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে, যদি মনে ইচ্ছা হয় অনির্বাণ মুশকিল আসানে জিজ্ঞেস করুন, ডেফিনেটলি আমাকে কমেন্ট করো এই ভিডিওর তলায়, বা আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সেই ফোন নাম্বারেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, বা সেই ফোন নাম্বারেও আমাকে মেসেজ করে তোমার প্রশ্ন বলতে পারো আমাকে। আমি নিশ্চয়ই সামনের সপ্তাহে মুশকিল আসানে সেই সব প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।